Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page. I hope তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কিছুদিন আগে আমি clop g cream নিয়ে একটি রিভিউ দিয়েছিলাম তোমাদেরকে, যে এই ক্রিমটা কেমন, কারা কারা ব্যবহার করবে, এই ক্রিমটার কোনো সাইড এফেক্ট আছে কিনা ডিটেলসে বলেছিলাম। কিন্তু সে ভিডিওতে অনেক কমেন্ট আসে, যে কমেন্টের রিপ্লাই একটা একটা করে না দিয়ে আমার মনে হলো একটা ভিডিও আকারে দিলে বেটার হয় তোমাদের জন্য। সো আজকে আমি clop g cream নিয়ে ডিটেলসে আরও কিছু টপিক আলোচনা করব, যে এই ক্রিমটা কেন ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে, এটা কি ফুল শরীরে দেওয়া যাবে কিনা, তেলের সাথে মিক্স করে দেওয়া যাবে কিনা, এবং সাইড এফেক্টটা কি, কিভাবে ফর্সা হতে পারবে এই ক্রিমটার মাধ্যমে ডিটেলসে। তো চলো কথা না বাড়িয়ে মূল ভিডিও ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে না রাখো, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবে, যেন পরবর্তী নেক্সট ভিডিও তোমরা আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো চলো ইন্ট্রো দিয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতেই বলি, ক্লোপ জি ক্রিমটা হচ্ছে স্টেরয়েড ক্রিম, যেটা হচ্ছে সাধারণত চর্মরোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যাদের হাতে ফুসকুড়ি হয়েছে বা পানি গোটা রয়েছে বা অ্যালার্জি দাউদ রয়েছে, তাদের ক্ষেত্রে এই প্রোডাক্টটা ডাক্তাররা সাজেস্ট করে থাকে। এটা হচ্ছে একটি ইন্ডিয়ান ক্রিম, আর বর্তমানে ইন্ডিয়াতে এটা খুবই জনপ্রিয় ভাইরাল একটা প্রোডাক্টস। অনেকেরই ধারণা যে এই প্রোডাক্টসটা বা এই ক্রিমটা ব্যবহারে নাকি ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। তোমরা সাধারণত খেয়াল করবে যাদের দাউদের সমস্যা রয়েছে বা অ্যালার্জির সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে যেই স্থানে ঘা বা চর্মরোগ রয়েছে সেই স্থানে মলম ইউজ করার পর দেখা যায় সেই ঘাটা চলে যাওয়ার পর স্কিনটা সাদা হয়ে থাকে। এই সাদা হওয়ার মূল রিজনটা হচ্ছে এই ক্রিমটা। হ্যাঁ, এখন অনেকেই মনে করছে যে এই ক্রিমটা ব্যবহার হয়তো আমি ফেসে যদি মাখি তাহলে আমার ফেস ফর্সা হয়ে যাবে। না, এই ক্রিমটা ফেসে দেওয়ার পর তোমার স্কিন ব্রাইট হবে ঠিকই, বাট তোমার স্কিনটা কিন্তু অনেকটা পাতলা হয়ে যাবে। অনেক ইউটিউবারদের দেখছি তারা বলছে যে এই ক্রিমটা নাকি লোশনের সাথে মিক্স করে অ্যাপ্লাই করলে ফুল বডি ফর্সা করতে হেল্প করবে বা ফুল বডি ফর্সা হবে। ভাই, লজিক ছাড়া এই টাইপের কথা কিভাবে বলে তা আমি বুঝতে পারি না। ফুল বডিতে তুমি এই ক্রিমটা কেন মাখবে? ফুল বডি ফর্সা করতে গিয়ে যদি তুমি তোমার স্কিনে ক্যান্সার করে ফেলো তখন কি হবে? আমি বলবো যে ফুল বডি ফর্সা হওয়ার জন্য তুমি বডি স্ক্রাব ইউজ করতে পারো, বা ভালো একটা বডি ক্রিম ইউজ করতে পারো যেটা তোমাদের ফুল বডিটাকে হোয়াইট করবে। বাট তুমি একটি চর্মরোগের ক্রিম কেন তোমার ফুল বডিতে দিতে যাবে? তোমার যদি ফুল বডিতে অ্যালার্জি না থাকে, দাউদ না থাকে।
এই অদ্ভুত অদ্ভুত প্রশ্নগুলো কমেন্টে যখন আমি দেখি তখন আমি নিজেও পাগল হয়ে যাই, কি এগুলো। আমি আরও কিছু কমেন্ট পেয়েছি যারা বলছে যে এই ক্রিমটা অনেকেই ইউজ করছে, করে বলছে যে এটা ইউজ করে আমার স্কিন ফর্সা তো কালো হয়ে যাচ্ছে। এটা মুখে মাখার ক্রিম না, তুমি কেন এটা ফেসে মাখবে? আমি বারবার বলছি এটা মুখে মাখার ক্রিম না, এটা হচ্ছে চর্মরোগের একটা ক্রিম, যেটা তুমি তোমার হাতে ঘা বা স্কিনে অনেকে দেখা যায় চুলকে চুলকে র্যাশ করে ফেলে, সেক্ষেত্রে ট্যাপ ট্যাপ করে সামান্য একটু এই মলমটা অ্যাপ্লাই করতে হবে। এটা একটা ফার্মেসি ডাক্তারি ক্রিম, বা অনেকেই বলছে এটা নাকি ডাক্তাররা ফর্সা হওয়ার জন্য সাজেস্ট করে। কি বলবো আমি এগুলাকে, অসহ্য লাগে আমার যখন আমি এই টাইপের কমেন্ট বা এই টাইপের কোনো ইউটিউবারদের থাম্বনেল দেখে থাকি যে ডাক্তারদের সাজেস্ট করা 5টি ক্রিমের নাম, তার মধ্যে এই ক্রিমটার ফটো লাগিয়ে দেয়। তো অনেকে ভিডিও দেখে না, তারা ওই থাম্বনেল দেখে মনে করে ও এটা ডাক্তাররা সাজেস্ট করছে, যাক আমি এটা কিনে ফেলি। তো এটা কিনতে গিয়ে তারা ওই যে স্কিনে 13টা বাজিয়ে ফেলে। তো আমি বলবো দয়া করে ফর্সা হওয়ার দিকে না দৌড়ে তোমাদের উচিত তোমার স্কিনটাকে বোঝা যে তোমার স্কিনে কোন প্রোডাক্টসটা স্যুট করছে, কোন প্রোডাক্টসটা ইউজিংয়ের ফলে তোমার স্কিনটা আগের থেকে বেটার হচ্ছে, এটা দিকে তুমি ফোকাস করো। অনেক আপুরা আছো আমাকে ইনবক্স করতে থাকো যে আপু ফর্সা হওয়ার প্রোডাক্টসের নাম বলো, তুমি কি মেখে ফর্সা হও। 1 মিনিট, আমি কি মেখে ফর্সা হই? আমি কি কালো ছিলাম? তোমরা কি আমার আগের ভিডিও দেখেছো? আমি কি কখনো কালো ছিলাম? না, আমি জন্মগত ফর্সা। আমার গায়ের রং তোমরা দেখতে পারছো, দিস আমার টোন। আমি একদম দুধের মতো ফর্সা না, বা আমি একদম কালো কুচকুচে না, আমি যেমন আছি ন্যাচারাল ব্রাইট আছি। আর আমি হচ্ছে আমার স্কিনটাকে হেলদি রাখার জন্য কিছু প্রোডাক্টস অ্যাপ্লাই করি, বাট আমি নিজে কখনো ফর্সা হওয়ার কোনো প্রোডাক্টস ইউজ করি না। আর কখনো আমি তোমাদেরকেও 5 দিনে 7 দিনে ফর্সা হওয়ার কোনো প্রোডাক্ট সাজেস্ট করব না। সো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। সব ভালো থেকো, সুস্থ থেকো। টিল then, আল্লাহ হাফেজ।